আমাদের মহান মুর্শিদ বাবা মইনুদ্দিন মাইজভান্ডারী আমাদেরকে উনি দয়া করেছেন, ভালোবেসেছেন, মহব্বত করেছেন। উনি বলেছেন, আমার যারা রুহানি সন্তান, আমি তাদেরকে আমার সন্তানের মতোই, আমার নসলি সন্তানের মতোই ভালোবাসি, ঠিক কিনা? তাদের ভালো মন্দ আমার ভালো মন্দ। উনি বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া, এমনকি পান খাওয়া সেটা পছন্দ করতেন না। এরকম অনেক আশেকান আছে, খলিফা আছে, ওনার থেকে বকা খেয়েছে যে আমি তো খাই না, তোরা খাস কা, আমি তো এভাবে চলি না, তোমরা এভাবে চলো কেন? এটা হচ্ছে ভালোবাসার ফসল। যখন আপনি আপনার সন্তানকে ভালোবাসবেন, তার ভালো মন্দ আপনার চোখে লাগবে, ঠিক কিনা? সে বাবা যতই খারাপ হোক, সে কখনো চায় না তার সন্তান খারাপ হোক, ঠিক কিনা? বাপ খারাপ হইতে পারে, কিন্তু সন্তানকে সে কখনো খারাপ দেখতে চায় না, বা সেই পথে যেতে গেলে সে বাধা দেবে, ঠিক কিনা? মা যতই হোক খারাপ, সন্তানের প্রতি তার ভালোবাসা থাকবে, ঠিক কিনা? দুনিয়াতে যে মায়া মমতা, এগুলো এক প্রকারের দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে, আর 99 প্রকারের মায়া মমতা আল্লাহ রেখে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সমস্ত সৃষ্টির মধ্যে মায়া মমতা, ভালোবাসা, এহসান, এগুলো আল্লাহ দিয়েছে এক প্রকারের, আর 99 প্রকার আল্লাহর কাছে আছে। তা আমরা বিশ্বাস করি, যদি এক প্রকারের মায়া মমতা আমাদের মধ্যে এত ভালোবাসা, কোনো সন্তানকে মা আগুনে নিক্ষেপ করতে পারবে না সেই ভালোবাসার কারণে, মায়া মমতার কারণে। আমার আল্লাহ, হ্যাঁ আমরা অপরাধ করছি, যদি আমরা তারপরও ক্ষমা চাই, আমরা যদি আল্লাহকে প্রকৃত অর্থে ভালোবাসি, আল্লাহ রসুলকে ভালোবাসি, আহলুল বাইতকে, সাহাবায়ে কেরামদেরকে, আউলিয়া কেরামদেরকে ভালোবাসি, যারা আল্লাহকে ভালোবেসে রসুলকে ভালোবেসে পেয়েছেন তাদেরকে ভালোবাসি, আমার আল্লাহ কখনো এই বান্দাকে আগুনে নিক্ষেপ, আগুনের আযাবের মধ্যে ফেলবে না, ঠিক কিনা? এই জন্য তওবা ইস্তেগফার করবেন বেশি বেশি।